Thank you, thank you. শেষ জীবন আহ, আমার বেঙ্গলি ছবি, অনেকদিন বাদে আমি আবার একটা বাংলা ছবি করলাম। আহ, কুসুম কা বিহা আমার লাস্ট হিন্দি ছবি রিলিজ হয়েছিল, তারপরে বেঙ্গলি ছবি শেষ জীবন। শেষ জীবন ক্যান্সার আক্রান্ত পরিবার এবং পেশেন্ট কি অবস্থায় কিভাবে আহ, চলতে চলা করতে হয়, মানে তাদের প্রয়োজন কি, অপ্রয়োজনীয়তা কি, পেশেন্টকে কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, আহ, কীভাবে বিহেভ করতে হয়, কি করা উচিত, কি করা উচিত নয়, এর উপরে বেসড অন করেই দাদু নাতনির একটা সুমধুর সম্পর্কের ছবি শেষ জীবন।
আহ, আপ- আপনার তো যে প্রত্যেকটা ছবির আলাদা একটা আলাদা একটা থিম থাকে।
হুম
আহ, এই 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 ছবিটা তো নিশ্চয়ই যেটা বললেন, যেটা দাদু নাতনির গল্প উঠে আসছে এবং এমন একজন মানুষকে আপনার পোস্টারে দেখা যাচ্ছে, তিনি সেই অর্থে বিনোদন জগতের মানুষ নয়, তাকে কিন্তু সেই অর্থে কিন্তু লিড ক্যারেক্টারে রাখছেন বোধ হয় আর কি।
হুম হুম না। হ্যাঁ, এই কারণে মিস্টার চোপড়া, আহ, তার ভাবনায় এই ছবিটা। আমি যখন মিস্টার চোপড়ার সঙ্গে কথা বলি, Mister Chopra no doubt is a very good actor. আমার আগের ছবিটাও মিস্টার চোপড়া কাজ করেছিলেন, সরি, কুসুম কা বিহাতে মিস্টার চোপড়া কাজ করেছিলেন এবং খুব ভালো কাজ করেছিলেন। তারপরেই আমি মিস্টার চোপড়াকে বলি, why not আপনি এটাতে পারফর্ম করুন দাদু চরিত্রে। এবং দাদু চরিত্রে মিস্টার চোপড়া অনবদ্য। ছবিটা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন কেন দাদু চরিত্রে মিস্টার চোপড়াকে নেওয়া হয়েছিল। Thank you.
আহ, এই ছবিটা আহ, একটা ছবি বানাতে গেলে পুরো টিমের পরিশ্রম লাগে, সেটা তো অবশ্যই। আহ, তাছাড়া শ্যুট করতেও আমরা অনেকটা মানে মজা করেছি, অনেকটা শিখেছি করতে করতে কাজ। তাছাড়া কিছু হার্ডলসও ছিল, সেটা সব পেরিয়ে আমরা একটা আমাদের মুভি শেষ জীবন বানিয়েছি। আহ, সকলকে অনুরোধ করবো যে থার্টিথ অফ আগস্ট আমাদের মুভি রিলিজ হচ্ছে শেষ জীবন। আহ, আপনারা প্লিজ গিয়ে দেখুন আর আমাদেরকে সাপোর্ট করুন। যদিও আমরা নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এটা করা মুশকিল। আর ব্যাস।
আর দর্শকদের উদ্দেশ্যে।
এটা খুব ক্লোজ টু my heart. আমার মায়ের প্যানক্রিয়াটিক ক্যান্সার হয়েছিল, আর এই ডায়াগনোসিসের পরে উনি দু বছর বাঁচলেন। আমাকে ডক্টরের অ্যাডভাইসে আমরা কোনো ট্রিটমেন্ট করলাম না, না কোনো রেডিয়েশন, কোনো কেমোথেরাপি দিলাম না। কেন ওটা দিলে সাইড এফেক্ট হতো, উনি অনেক পেনে থাকতেন। আমরা অ্যাভয়েড করে ওনাকে চেষ্টা করেছিলাম যে এই দু বছর উনি যে বাঁচতেন। She had the best of her life and those two years were the best period of her life. উনি চলে গেলেন, কিন্তু আমার আমি এই ডিসিশনটা নিলাম। আমি খুবই খুশি যে ওনার কোনো পেন হলো না। লাস্ট কয়েকদিন উনি হসপিটালাইজ ছিলেন, তখন মোটামুটি উনি কোমাতে চলে গেলেন, উনি কোনো পেন।
করলেন, উনি হাসি হাসি চলে। আমি এটাই মেসেজ দিতে চাইছি এই ফিল্ম দিয়ে যে আপনারা যদি কোনো আত্মীয় স্বজন কিংবা লাভড ওয়ান, ওদের যদি এরকম একটা ইনকিউরেবল ডিজিজ হয়, যেরকম লাইক প্যানক্রিয়াটিক ক্যান্সার, যেখানে ট্রিটমেন্ট করে কোনো লাভ নেই, বরঞ্চ পেশেন্ট সাফার করে, সেরকম ট্রিটমেন্ট না করাই ভালো। আর ওকে এই যতদিন বেঁচে আছে ওনাকে খুশি দেওয়া, যত ওনার ড্রিমস আছে কিংবা অ্যাসপিরেশন আছে সেটা পূর্ণ করার চেষ্টা করা, এটাই আপনি করতে পারেন, এটাই করা উচিত।
একজন সাকসেসফুল বিজনেসম্যান থেকে সাকসেসফুল অভিনেতা, একদম ছবির পোস্টারে একদম আহ, আপনি আর কি, আহ, এই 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 এটা কেমন একটা বা- মানে ছিল আর কি।
এটা আমি ভাবি যে আমার every everything you should try and explore in you. আমার আমাকে শুভেন্দুবাবু যে ডাইরেক্টর ছিলেন, উনি আমাকে বললেন যে দেখুন, আপনার বয়সে অ্যাক্টর পাওয়া মুশকিল, কেন আইদার উনি করে চলে গেছেন কিংবা উনি খুব বিজি, আপনি যদি আপনি করুন না এটা। আমি বললাম আমার দিয়ে হবে না। উনি বললেন কেন হবে না, আপনি চেষ্টা করুন, আপনি কি ভয় পাচ্ছেন? তখন উনি আমাকে বললেন ভয় পাচ্ছি। তখন আমি বললাম যে না, তাহলে আমি চ্যালেঞ্জ, কেন আমি আমাদের ছাত্রকে বলি যে the best way to get over your fear is to do what you fear the most. আমি একটা এক্সাম্পল সেট করতে চেয়েছিলাম যে আমি গত সেভেন্টি টু ইয়ার্সে আমি একটা নতুন চ্যালেঞ্জ দিচ্ছি, করতে পারছি। আর তোমরা এটা আমাকে কোনোদিন বলবে না আমার বয়স হয়ে গেছে, আমি এখন অনেক এল্ডারলি, আমার এটা হবে না, এটা হবে না, এটা আমি শুনেছি।
Thank you দাদা।
आप सभी को मेरा नमस्कार। मेरा नाम है पुनीत राज और मैं दिल्ली से हूँ और काफ़ी टाइम से एक्टिंग इंडस्ट्री में, बॉलीवुड इंडस्ट्री में काम कर रहा हूँ। और ये फिल्म मेरी डेब्यू फिल्म है और इस फिल्म के अंदर जो मेरा किरदार है वो कुलदीप का किरदार है, एक सरदार का। और इसमें एक मेरी एक जर्नी दिखाई है और मैं इसमें एक लड़की से मेरी मुलाकात होती है जिसके पास बहुत लिमिटेड टाइम रहता है, तो उसको क्या कितना उसके टाइम को कितना स्पेशल बनाना है मुझे और कितना उसे अच्छा फील कराना है। तो इस चीज़ के ऊपर हमने बहुत प्यारा सा एक मैसेज सेट किया है इस फिल्म के अंदर और मैं चाहता हूँ कि लोग बाग आएँ, इसे देखें और मेरे काम को सराहें, क्योंकि बड़े बड़े ही प्यार से मेरी टीम ने ये इस पिक्चर को बनाया है बहुत मेहनत के साथ। तो मैं चाहता हूँ कि यहाँ की पब्लिक हमें सपोर्ट करे। Thank you.
Is this film bilingual film?
Sorry,
Is this film bilingual, Hindi or and Bengali both?
no no ये बंगाली फिल्म है और इसके अंदर जो किरदार है कुलदीप, वो थोड़ा आउट ऑफ स्टेट दिखाया है। वो उसकी फैमिली मतलब इस फिल्म में जो किरदार है कुलदीप, उसको जो एक तरीके से एंट्री मिलती है और वो दिखाया गया है कि वो इस जगह पर के, इस जगह पर आकर सेटल होता है। तो वहाँ से उसकी एक बहुत बड़ी जर्नी है। जब तक आप फिल्म नहीं देखोगे तो मैं ऐसे सारी चीज़ें डिस्क्लोज नहीं कर सकता हूँ, तो इसलिए थोड़ा मेरा फंबल भी आ गया क्योंकि मेरे डायरेक्टर सर ने बोला कि सारी बातें बतानी नहीं है। बाकी मुझे काम करके बहुत अच्छा लगा, ये जगह बहुत खूबसूरत है तो और यहाँ के लोग बहुत खूबसूरत हैं, उनके साथ काम करा, बहुत प्यार दिया उन लोगों ने मुझे।
Thank you.